কলকাতার শ্যামবাজার থেকে মাত্র ৯০ কিলোমিটার দূরে ইসকনের জগন্নাথ দেবের মন্দির। এটি হাবিবপুরে অবস্থিত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই মন্দিরটি। এখানে আপনি পাবেন রাজভোগ মাত্র ২০০ টাকার বিনিময়ে। যদি ২০০ টাকা খরচা করতে না চান তাহলে মাত্র ৮০ টাকার বিনিময়ে পেয়ে যাবেন সাধারণ ভোগ। কিন্তু ভোগ পাওয়ার জন্য আপনাকে সকাল ১০টার মধ্যে এদের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। মন্দির সংলগ্ন এলাকাটি ভীষণ সুন্দর। চারিদিকে রয়েছে বাগান, ফুলের গাছ, আপনার মন ভরে যাবে। ইসকনের এই মন্দিরটিতে থাকার জন্য রুম ভাড়া পাবেন, তার জন্য খরচা করতে হবে ৮০০ টাকা থেকে ২০০০ টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দির সংলগ্ন এই পুকুরটি। এখানেতে রয়েছে নৌকো, এখানে গাড়ি পার্কিং করার সুবন্দোবস্ত রয়েছে। আর এই জায়গাটি অত্যন্ত শান্তিময়। তাই পরিবারের সকলকে নিয়ে কিংবা বন্ধু বান্ধবদের সাথে একদিনের জন্য যদি ছুটি কাটাতে চান তাহলে জীবনকে উপভোগ করার জন্য এবং একটুখানি শান্তি পেতে চলে আসুন হাবিবপুরের এই ইসকনের মন্দিরে। গুগলে হাবিবপুর ইসকন জগন্নাথ দেব মন্দির লিখে সার্চ করলে পেয়ে যাবেন এখানে আসার রুট ম্যাপ। কমেন্টে লিখে জানান আপনি এখানে এসেছেন কিনা। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।